দর্শক, আমরা রয়েছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের গড়িয়ারপাড় বাস স্ট্যান্ডে। এখান থেকেই মূলত বরিশাল শহর শুরু, অর্থাৎ বরিশাল শহরের প্রবেশদ্বার হিসেবে খ্যাত সেই গড়িয়ারপাড় বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি এবং এই গড়িয়ারপাড় বাস স্ট্যান্ড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে, একটার পর একটা আমরা বরিশাল শহর নিয়ে ভিডিও তৈরি করছি। প্রত্যেক দিন বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে, তাই বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন সিটি গেট, অর্থাৎ এখান থেকে বরিশাল শহর শুরু। আমরা সেই বরিশালের ঐতিহ্যবাহী গড়িয়ারপাড় বাস স্ট্যান্ডে রয়েছি। এখানে রয়েছে বিকেএসপির আঞ্চলিক কার্যালয়, অর্থাৎ বরিশাল ক্যাম্পাস এবং ঢাকা বরিশাল মহাসড়ক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেই ঢাকা বরিশাল মহাসড়ক রয়েছে এবং আপনাদেরকে বরিশাল যাওয়ার সেই প্রবেশ পথ ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, ঐতিহ্যবাহী গড়িয়া দিঘি আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশেই। এখানে একটি নতুন পার্ক এবং নতুন রেস্টুরেন্ট তৈরি হয়েছে, ক্যাফে গড়িয়া, সেটি আমার হাতের ডান পাশে রয়েছে। প্রত্যেক দিন বিকাল থেকে রাত অবধি অসংখ্য মানুষ এই ক্যাফে গড়িয়া রেস্টুরেন্টে আসেন। আপনারা যদি বরিশালে বা এর আশেপাশে থেকে থাকেন তাহলে এই ক্যাফে গড়িয়া রেস্টুরেন্ট ঘুরে যেতে পারবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দর্শক, আমরা ঢাকা বরিশাল মহাসড়ক ধরে গড়িয়ারপাড় থেকে একেবারে রেন্ট্রিতলা বাস স্ট্যান্ড চলে এসেছি। হাতের ডান পাশেই রেন্ট্রিতলা বাস স্ট্যান্ড, রেন্ট্রিতলা বাজার। এখানে একটি প্রকাণ্ড রেন্ট্রি গাছ ছিল, অতি সম্প্রতি সেটি কেটে ফেলা হয়েছে। আমরা সেই রেন্ট্রিতলা বাজার অতিক্রম করলাম। দর্শক, আমরা আজকে বরিশালের ঐতিহ্যবাহী গড়িয়ারপাড় বাস স্ট্যান্ড আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, গড়িয়ারপাড় বাস স্ট্যান্ডে একটি তিন রাস্তার মোহনা রয়েছে। হাতের ডান পাশে একটি সড়ক চলে গেছে বানারীপাড়া উপজেলা হয়ে একেবারে স্বরূপকাঠি পর্যন্ত, এবং এই সেই সিটি গেট, হাতের ডানে বামে দুটি কিন্তু স্তম্ভ দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে বরিশালের সিটি গেট এবং এই হচ্ছে ঐতিহ্যবাহী গড়িয়ারপাড় বাস স্ট্যান্ড এবং পার্শ্ববর্তী গড়িয়া দিঘির নাম অনুসারে কিন্তু এই স্থানের নামকরণ করা হয়েছে গড়িয়ারপাড়। এবং এই গড়িয়ারপাড় খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এবং ঢাকা বরিশাল মহাসড়ক ধরে আপনারা যদি ঢাকা থেকে বরিশাল আসতে চান তাহলে কিন্তু প্রথমে গড়িয়ারপাড় বাস স্ট্যান্ড আপনাদেরকে অতিক্রম করতে হবে। এরপরে হাতের বাম পাশে সেতুবন্ধন ক্লাব ও পাঠাগার রয়েছে এবং এরপরে রয়েছে সারা ফিলিং স্টেশন এবং তারপরেই রয়েছে হাতের ডান পাশে সেই ঐতিহ্যবাহী গড়িয়া দিঘি এবং এই হচ্ছে গড়িয়ারপাড় বাসস্ট্যান্ড। দর্শক, আজকে গড়িয়ারপাড় বাসস্ট্যান্ড আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।